আল্লাহ বলছেন, আমি তোমাদের মতো মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করিনি, কিন্তু সৃষ্টি করেছি আমি আল্লাহ আমার ইবাদত করার জন্যে। হযরত আল্লামা মাওলানা বাহারুল ইসলাম সাহেব বসে আছেন, আর এর পূর্বে ওলামায়ে কেরাম বক্তব্য রাখলেন। আজকের এই সভার যিনারা দায়িত্বশীল ব্যক্তি, যিনারা সভা তৈরি করেছেন, আমাকেও ইনভাইট করা হয়েছে, ইনাদেরকেও বলা হয়েছে। ওনার বলা, ওনাদের ডাকা আর আপনাদের আশা উদ্দেশ্য হলো এই জন্যই আমাদেরকে ডেকেছেন যে আমরা আসার পরে কিছু বক্তব্য রাখবো, ওয়াজ নসিহত করবো, এই জন্যে আমাদেরকে ডাকা। আর আপনাদেরকে দাওয়াত দেওয়া মানে বক্তব্য শোনার জন্যই আপনাদেরকে দাওয়াত দেওয়া। এবারে বলেন, যিনারা গার্জেন হিসেবে সভা চালাচ্ছেন, এই মজলিস সাজিয়েছেন, জান্নাতি বাগান রেডি করেছেন, ওনারা নিশ্চয়ই কোন একটা খাবারেরও ব্যবস্থা করেছেন। আমি সহ ওলামায়ে কেরাম আসার পর যদি এই জায়গাতে কোনো আলোচনা বক্তব্য না রেখে যদি চলে যায়, বক্তব্য না রেখে যদি চলে যায়, তো বলেন আমাদের আসার পরে বক্তব্য না রেখে চলে যাওয়াতে ইনারা আমাদের উপরে সন্তুষ্ট হবে না অসন্তুষ্ট হবে? একটু জোরে বলতে হবে, সময় নষ্ট করবো না। অসন্তুষ্ট হবে। আপনারা যিনারা এসছেন শ্রোতা হিসাবে, তিনারা যদি স্টেজের সামনে প্যান্ডেলের নিচে যদি না বসে শুধু রাস্তায় ঘোরাঘুরি করে চলে যান, তো আপনাদের আশাতে এবং চলে যাওয়াতে ওনারা সন্তুষ্ট হবে না অসন্তুষ্ট হবে? অসন্তুষ্ট হবে। তাহলে যদি একজন সাধারণ মানুষ হয়ে মানুষকে ইনভাইট করার পরে কাজের মাথায় উদ্দেশ্য যদি পূর্ণ না হয়, তো আসা এবং যাওয়াটা যেমন বলবে বেকার।
ডাকার চাইতে না ডাকাই ভালো ছিল। এটা হয়তো আপনি বলবেন, আমিও বলবো, সবাই বলতে পারে। কিন্তু হে মুসলমান, আমার আল্লাহ তাআলা খাল্লাকে কায়নাত তিনি বলছেন, হে আমার বান্দা বান্দি শোনো, আমি আল্লাহ তোমাদের জন্য এত বড় আসমান সৃষ্টি করেছি। আমার আল্লাহ বলছে তোমাদের জন্য এত বড় জমিন তৈরি করেছি, এত বড় বড় পাহাড় দিয়েছি, কয়লা দিয়েছি, পাথর দিয়েছি, বালি দিয়েছি, সূর্য দিয়েছি, চন্দ্র দিয়েছি, রাত দিয়েছি, দিন দিয়েছি, গাছপালা দিয়েছি, পানীয় দিয়েছি, সব দিয়েছি। আমার আল্লাহ বলছেন বান্দা শোনো, তোমাদেরকে বিনিময়ে কিছুই দিতে হবে না, তোমরা শুধু আমার ইবাদত করো, আমি আল্লাহ তোমাদের উপরে রাজি হয়ে যাব।
এ মুসলমান, যে আল্লাহ তাআলা খাল্লাকে কায়নাত আমাদেরকে এত কিছু দিয়েছে, আল্লাহ বলছে তোমাকে কিছুই দিতে হবে না, তোমরা শুধু আমার ইবাদত করো, আমি আল্লাহ তোমাদের উপরে রাজি হয়ে যাব। এ মুসলমান, আমরা সেই ইবাদত থেকে বঞ্চিত হয়ে গেলাম। ইবাদত আমরা পূর্ণ পূর্ণ টাইমে আমরা ইবাদত করতে পারলাম না। আল্লাহ তাআলা বলবে এই ধরনের বান্দা দুনিয়াতে রাখা চাইতে না রাখাটাই বেশি ভালো। এ বেরাদার, ইবাদত আপনাকে আমাকে করতে হবে, যে ইবাদতের দ্বারাতে আল্লাহ তাআলা আপনার আমার উপরে খুশি হয়ে যাবে। মানুষ মৃত্যু বরণ করবে, মৃত্যুর পরে আপনাকে আমাকে কবরে যেতে হবে, যেই কবরে আর ইবাদত করা চলবে না। তবে সাদকায়ে জারিয়া হিসাবে যদি তার গার্জেন কেউ থাকে, যেটা সাদকা করবে এই নেকিটাই হয়তো আপনার কবরে পৌঁছাবে। এ মুসলমান, আল্লাহ পাক খাল্লাকে কায়নাত আমাদের প্রতি এত বড় দয়া করেছে, মায়া করেছে। যদি আমরা শুধু সেই দয়া মায়াটা একটু মাত্র বোঝার চেষ্টা করতাম যে আল্লাহ আমাদের উপরে কত মায়া দয়া করেছে, তা আমাদের ইমানের পরিবর্তন ঘটত। কিন্তু আমাদের এই অন্তরটা অন্তরটা কালিতে যেমন কাঁচকে নষ্ট করে দেয়, এই অন্তরটাকে আমাদের সেই কালি ধারণ করে নিয়েছে বলে আমরা পরিষ্কারভাবে কিছু বুঝতে বা জানতে পারি না। সাহাবায়ে কেরাম যিনারা ছিলেন তিনাদের আকীদা কেমন ছিল, সাহাবায়ে কেরামদের কর্ম কেমন ছিল, আমাদের পূর্বে যিনারা চলে গেছেন তিনাদের ইতিহাস উঠিয়ে দেখুন, ইতিহাসে ওনাদের নাম এই জন্য উঠেনি, ইতিহাস এই জন্য তিনাদের তৈরি হয়নি, নিশ্চয়ই তিনারা কিছু ভালো কাজ করে গেছেন, এই জন্য তিনাদের ইতিহাসে নাম উঠেছে। এ মুসলমান, যেমন ভারতবর্ষকে স্বাধীনতা করার জন্যে, ভারতবর্ষকে ইংরেজের হাত থেকে বাঁচার জন্যে আমাদের পূর্বেকার মুসলমান নিজের জীবনকে বিসর্জন করেছে, তিনাদের ইতিহাস তৈরি হয়েছে। ঠিক তেমনি ইসলামকে জিন্দা করার জন্যে, ইসলামকে পরিপূর্ণভাবে আপনার আমার নিকটে পৌঁছাবার জন্যে সাহাবায়ে কেরামরা বড় বড় যুদ্ধের ময়দানে ইসলামের জন্যে ইসলামের তরফ থেকে তিনারা গিয়ে যুদ্ধের ময়দানে যুদ্ধ করে তরবারি চালিয়েছে। মুসলমান, আজ আমরা পিতা মাতাকে কিভাবে সম্মান করতে হয় এটা আমরা ভুলে গেলাম। কিন্তু যখনই আমাদের পিতা মাতা দরকার পড়লো, কখন? যখন এসআইআর তৈরি হলো, এসআইআর এতদিন পর্যন্ত বেটা মাকে কানটাই ফেলে রাখলাম, এতদিন পর্যন্ত বেটা বাপকে ভিক্ষা করা করালাম, কিন্তু হে মুসলমান, কাশিল্লা গ্রামকে আপনি সার্ভে করে দেখেন, এই গ্রামটিকে আপনি সার্ভে করেন, দেখেন অনেক মানুষ আপনি খুঁজলে খুঁজে পাবেন, বাপ বেঁচে থাকাকালীন বাপকে এক টাইমের খাবার দিতে পারেনি, মা বেঁচে থাকাকালীন মাকে এক টাইমের খাবার দিতে পারেনি। মায়ের শরীরে একটা চাদর প্রয়োজন ছিল, এই চাদরটা বেটা হিসাবে, ছেলে হিসাবে আপনি মায়ের গায়ে চাদর দিতে পারেননি। হে মুসলমান, বিশেষ করে আমাদের সুন্নি সুন্নি হানাফি মাযহাবের মানুষদের এই পতন ধরেছে, মায়ের গায়ে একটি চাদরের প্রয়োজন, মা পাঁচ ওয়াক্তের নামাজ পড়বে, একটি চাদর লাগে। চাদর এককালীন মানুষ বলতো, ওই চাদরটা, যেই চাদরটা মা বোনরা মাথায় দিয়ে নামাজ পড়তো, হয় হলুদ কালারের হতো আর না হয় সবুজ কালারের হতো, একে বলতো টুলের কাগজ, টুলের কাপড়, বলতো না, বলতো না টুলের কাপড়। এই মা বাপ বেঁচে থাকা অবস্থাতে বাপকে একটা চাদর দিতে পারা গেল না, মাকে একটা চাদর দিতে পারা গেল না। কিন্তু হে মুসলমান, যখন পঁচিশে মাঘ চলে আসে, মাঘ মাসের পঁচিশ তারিখ, তখন আপনার বাড়ি থেকে পাঁচশো টাকা দামের মাজারে দেওয়া চাদর বাহির হয়ে গেল, দেড় হাজার টাকা দামের মাজারে দেওয়া চাদর বাহির হয়ে গেল। তার মানে ওই সময়তে আপনি মনে করছেন মাজারে যত দামি চাদর দেব তত আমার নেকি হবে, কিন্তু না, আমার আল্লাহ তাআলা খাল্লাকে কায়নাত তিনি এটাই বলেছেন, তুমি ওলির দরবারে চাদর দেওয়ার আগে, মাজারের উপরে চাদর দেওয়ার আগে, মাজারের মাজার ওয়ালার উপরে চাদর দেওয়ার আগে যদি তোমার বাড়িতে মা বেঁচে থাকে মাকে তুমি চাদর দিয়ে ঢাকো, বাপ যদি বেঁচে থাকে বাপকে তুমি চাদর দিয়ে ঢাকো। মাজারে সিরনি দেওয়ার আগে যদি তোমার মা বেঁচে আছে মায়ের মুখে একটু খাবার দিয়ে দাও। কিন্তু হে মুসলমান, আমরা কুলাঙ্গার মুসলমান, হানাফি জামাতের সুন্নি জামাতের মুসলমান আমরা আছি, মায়ের মুখে এক দানা খাবার দিতে পারলাম না, মাকে ভিক্ষা করা হলো, মাকে বাপকে ভিক্ষা করালাম, কিন্তু মাজারে যাওয়ার পরে, মসজিদে যাওয়ার পরে বড় বড় খাসি জবাই করে বাজারে মাজারে গিয়ে আপনি সিরনি ভাত দিচ্ছেন। এ মুসলমান, আমার পয়গম্বরে পয়গম্বর নবী মুস্তাফা বলেছেন, মাজারে সিরনি দেওয়ার আগে, মাজারে ভাত দেওয়ার আগে যদি সম্ভব হয়, বাপ যদি বেঁচে থাকে, মা যদি বেঁচে থাকে, তুমি মা এবং বাপের মুখে খাবার দাও।
উঠান হাদিস। আজ সুবহানাল্লাহ, মা বাপকে আপনি কানটাই ফেলে রাখলেন, মায়ের খবর নিলেন না। যেদিন আপনার মা বাপ ইন্তেকাল করলো সেই দিন সুবহানাল্লাহ আপনি বলছেন মৌলভী সাহেব বলি দিয়ে জানাজাতে যারা আলছে সবাই দুটা ডাল ভাত খেয়ে যাবে। মুসলমান মিথ্যা হয়ে গেলাম আমরা। আচ্ছা বলেন, ডাল ভাতের কথা বলতে বলেন না? বলেন না? কিন্তু ডাল ভাত করেন কোনোদিন? ওখানেও মিথ্যা কথা বলা করেছেন আমাদেরকে। তবে আমরা একটু চালাক, মিথ্যা কথা বলিয়ে না। আপনারা বললে বলতে পারেন, ডাল ভাতের কথা কোনোদিন আমার মুখ থেকে শুনেছেন? কোনোদিন আমি বলবো না। আমি তো জানি ডাল ভাত করেননি, তো ডাল ভাত কেন বলবো মিথ্যা কথা? ওই জানাজা গাহেও মিথ্যা কথা বলছেন আপনি। মৌলভী সাহেব বলি দিয়েন, যারা বাহির থেকে আছে তারা কর্মী সহ, আর গ্রামের যারা তারাও কিছু ডাল ভাতের ব্যবস্থা আছে, ডাল ভাতটা খেয়ে যাবে। ডাল ভাত তো আপনি কোনোদিনই করেন না, ডাল তো উঠে গেল সুবহানাল্লাহ, এই ডালের আর নাই কাল, এখন বলছে গরু, এখন হচ্ছে মাছ। এ মুসলমান, বলছিলাম বাপকে এক দানা খেতে দিতে পারেননি, আর যেদিন বাপ মারা গেল, মা মারা গেল, ওই বাপ মা ইন্তেকাল করার পর গ্রামের লোকের কাছে নাম কামাবার জন্যে, বাহিরের লোকে যেন আমার নাম করে, এরই জন্য সেদিন আপনি গোরখানা করে খাওয়ালেন, ওই খাবারটা আপনার কাজে লাগবে না অত, যত কাজ লাগবে বাপ মার মুখে হাসি ফোটাতে পারতেন তত। যত মা বাপ বেঁচে ছিল সেই দিন যদি মায়ের মুখে হাসি ফুটাতে পারতেন, মা যদি একবার দোয়া করে দিত। হযরত আলকামার ইতিহাস শুনলেন, হযরত আলকামার ইতিহাস শুনলেন, সুবহানাল্লাহ। যদি মা একবার দোয়া করে দেয়, আমার রাসূলুল্লাহ বলেছেন গোটা দুনিয়ার লোকের অপেক্ষা সবচাইতে বেশি তাড়াতাড়ি দোয়া কবুল হয় ছেলের হকে যদি মা দোয়া করে, মায়ের দোয়া কবুল হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। বিখ্যাত সাহাবী নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হুকুম পাওয়া মাত্রই অলিতে গলিতে শুধু ঘুরে বেড়ায় আর বলে বেড়ায়। মাইকিং ছিল না তো সেই যুগে, মাইকের ব্যবস্থা ছিল না। একজন সাহাবী রাস্তায় রাস্তায় বলে বেড়াচ্ছে, আমার রাসূলুল্লাহ ডেকেছে, যুদ্ধের ময়দানে যেতে হবে, তোমরা বাড়িতে অপেক্ষা না করে, বাড়িতে দেরি না করে যত তাড়াতাড়ি পারো তোমরা বাড়ি থেকে বেরিয়ে যাও, আমার নবী মুস্তাফার নিকটে হাজিরি দিয়ে দাও। আজকে যুদ্ধের ময়দানে যেতে হবে বাবা। আমার বিশ্ব জগতের নবী আকা মুস্তাফা তিনি নিজের জায়গাতে বসেছিলেন। সাহাবায়ে কেরামরা ধীর গতিতে নবীর কাছ থেকে নবীর কাছে আসতে আরম্ভ করলেন। এক এক করে সাহাবায়ে কেরামগণ নবী মুস্তাফার কাছে এসে বসলেন। নবী আমার যুক্তি পরামর্শ দিলেন, তরবারি কিভাবে চালাতে হবে, কোন দিক থেকে তোমাকে যুদ্ধের ময়দানে নামতে হবে, কিভাবে তোমাকে যুদ্ধ করতে হবে, কোরআনকে বাঁচাতে হবে, ইসলামকে বাঁচাতে হবে। এই শিক্ষাটা আমার রাসূলুল্লাহ সাহাবায়ে কেরামের মাঝে তিনি দিতে শুরু করলেন। সাহাবায়ে কেরামরা ছিলেন যেনারা নবী মুস্তাফার কথা শোনার পরে, শিক্ষা নেওয়ার পরে তিনারা যেন হাঁটতে আরম্ভ করলেন বাবা। এক এক করে তিনারা ময়দানের দিকে অগ্রসর হলেন। ধীর গতিতে সাহাবায়ে কেরামরা নিজের নিজের সওয়ারির উপরে উঠে তরবারি হস্ত ধারণ করে ওই যুদ্ধের ময়দানের দিকে রওনা হলেন। হঠাৎ করে দেখা গেল একটা যুবক যেন সাহাবী এসে হাজির হলো। আসার পরে বলছে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার নিকটে উপস্থিত হয়ে গেছি। আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবায়ে কেরামের মধ্য থেকে ওনাকে জিজ্ঞাসা করলেন, তুমি কেন এসেছো বলো, আসার কারণটা বলো। তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার মুখ থেকে শুনেছি ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার নবুয়তের জবানে ব্যক্ত করেছেন যুদ্ধের ময়দানে গিয়ে যদি তরবারি হস্তধারণ করে যুদ্ধ করতে করতে যদি আমি শহীদ হয়ে যাই ইয়া রাসূলুল্লাহ, ওই সমস্ত শুহাদা হবে জান্নাতি। তাই ইয়া রাসূলুল্লাহ, আমি যুদ্ধের ময়দানে যাব, তরবারি চালাবো, যুদ্ধ করব নবী গো। ওই যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে গিয়ে যদি আমি একবার শহীদ হয়ে যাই ইয়া রাসূলুল্লাহ, আমার আকীদা, আমার বিশ্বাস, আপনি বলেছেন মানে আমি জান্নাতি হয়ে যাব। নবী বললেন, শোনো, তুমি যুদ্ধের ময়দানে যাবে? বললে, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ যুদ্ধের ময়দানে যাব। নবী জিজ্ঞাসা করছে, তুমি যখন বাড়ি থেকে বেরিয়ে আসলে, বাড়ি থেকে আসার সময় তোমার বাড়িতে মেম্বার হিসেবে কে কে ছিল, কতজন ছিল? এক এক করে বলতে শুরু করলো, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে মেম্বার হিসেবে এতজন ছিল। আমার নবী বললেন, ওরে পাগলা শোন, তোকে ময়দানে গিয়ে যুদ্ধ করে জান্নাতি হতে হবে না, আল্লাহ তোমার জন্য জান্নাত তোমার বাড়িতে রেখেছে।
যুদ্ধের ময়দানে গিয়ে জান্নাতি হতে হবে না, বাড়ি চলে যাও, বাড়ির ভিতরে দেখো তোমার জন্য তোমার জান্নাত অপেক্ষা করে, যাও তুমি জান্নাত খোঁজ করে নাও। এ মুসলমান, আমার বিশ্ব জগতের নবী আকা মুস্তাফা তিনি বললেন, জান্নাত তোমার বাড়ির ভিতরে আছে, যাও তুমি জান্নাত খোঁজ করে নাও। এই সাহাবী যুদ্ধের ময়দানে না গিয়ে আমার নবী মুস্তাফার কথার উপরে বিশ্বাস রেখে আবার তিনি বাড়ির দিকে এসে রওনা হলেন। বাড়িতে এসে প্রবেশ করলেন। বেরাদার, আমার নবী বলেছেন জান্নাত তোমার বাড়িতে যেন অপেক্ষা করছে। ওই সাহাবী তিনি বাড়িতে ঢোকার পরে বাড়িতে জান্নাত খোঁজ করতে লাগলো। জান্নাতটা নবী তো বলেছেন বাড়িতে আছে, কোথায় আমার জান্নাত আছে আমি দেখব, কোন জায়গাতে আমার জন্য জান্নাত অপেক্ষা করছে, আমি এটা ভালোভাবে দেখার জন্যে সেই সাহাবী গোটা বাড়িটাকে চিরুনি তল্লাশি করে খোঁজ করলো। ভিতরে দেখলো জান্নাত পাওয়া গেল না, আন্টা কান্টাই খোঁজ করা হলো, কোথাও যেন জান্নাত দেখতে পাই না। উপরে নিচে সব জায়গা সার্ভে করা হলো, কোথাও জান্নাত দেখতে পাইনি, জান্নাত কোথায় আছে খোঁজ করে পাইনি। সুবহানাল্লাহ, এখানে সেখানে সব জায়গা খোঁজ করা হলো, সব জায়গা দেখা হলো, আহিরে বাইরে ঘোরাঘুরি করা হলো, কিন্তু জান্নাত কোথাও পাওয়া গেল না।